বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক। সে তো নিজের বার্থডে মনে রাখতো না।
অপু বিশ্বাসের কথা শুনে মনে হচ্ছে shakib khan এখনো তার স্বামী। আমি অপু বিশ্বাসের মন্তব্যে অবাক হয়েছি। অপু বিশ্বাস যেন বুবলিকে আবারও উচিত জবাবটাই দিলেন। গতকালকে জন্মদিনকে কেন্দ্র করে যেভাবে অপু বিশ্বাস আনন্দের সাথে জন্মদিনের কেক কেটেছে, ঠিক এবারে একটা ইতিহাস গড়েছে নতুনভাবে। বাংলাদেশের বিনোদন সাংবাদিকরা অপু বিশ্বাসের জন্মদিন পালন করার জন্য কেক নিয়ে অপেক্ষায় ছিল। জন্মদিনের আয়োজন করা সাংবাদিকদের কাছে একটা ভালো লাগা থেকে অপু বিশ্বাসের জন্য বিশাল একটা স্পেশাল ডেতে উপহার ছিল। ঠিক সেই অনুষ্ঠানে অপু বিশ্বাস যাওয়ার পরে ঘটিয়ে দিয়েছে এক বিরল কাণ্ড, যে কাণ্ডে বাংলাদেশের সকলেই অবাক এবং অপু বিশ্বাসের কথা শুনে বোঝা যাচ্ছিল যে shakib khan এখনো অপু বিশ্বাসের স্বামী রয়েছে। তাছাড়া ঘরের কথা, সংসারের কথা, ভেতরের কথা অপু বিশ্বাস প্রকাশ করে দিল কিভাবে? আর এই কথাগুলো তো অন্য কথা না, খুবই সেন্সিটিভ কথা। shakib khan ভাই বাসায় আসলে কি করতো, অপুর জন্মদিনে কি করতো, অপু বিশ্বাস শাকিব খানের জন্মদিনে কি করতো, এই যে কথাগুলো অপু বিশ্বাস ফাঁস করে দিয়েছে, এখন কি হবে? বুবলি শাকিব খানের সন্তানের মা, কিন্তু শাকিব খানের বউ না। অন্যদিক থেকে অপু বিশ্বাসের কথা শুনে বোঝা যাচ্ছে শাকিব খানের সাথে কোনো না কোনোভাবে অপু বিশ্বাসের আবারও কানেকশন তৈরি হয়েছে। গতকালকে অপু বিশ্বাসকে যেভাবে খুশির আমেজে একেবারে ফুরফুরা মেজাজে ভেতরে একটা অন্যরকম আনন্দ কাজ করছে, কিংবা খুশির জোয়ারে অপু বিশ্বাস যেভাবে কথাগুলো বলছিল, আমি নিশ্চিত শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কানেকশন আবারও তৈরি হয়েছে এবং তারা একসাথে থাকছে। অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে যে সিঙ্গাপুর যাওয়ার প্ল্যান ছিল, ঠিক বুবলিকে আমেরিকায় রেখে shakib khan যে দেশে ফিরে এসেছে, সেই জায়গা থেকে অপু বিশ্বাস শাকিব খানকে একটু হলেও টাচ করতে পেরেছে কিংবা শাকিব খানের সাথে কানেকশনটা আবারও নতুন করে শুরু করতে পেরেছে। তিনি বলছিল যে রাত রাত বারোটার আগ থেকেই ফোন চেক করি, মেসেঞ্জার চেক করি, কে বললো, কে জন্মদিন উইশ করলো, কে করলো না। shakib khan ভাই যে অপু বিশ্বাসকে জন্মদিনে উইশ করেছে সেটা আমার বোঝা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন অপু বিশ্বাস শাকিব খানের যে জীবন যাত্রা চলমান অবস্থায় তিনি যেগুলো বলেছে, বুবলিকে কিন্তু রীতিমতো এগুলো শোনানোর জন্যই অপু বিশ্বাস আজকে বিশেষ দিনে মানে বিশেষ দিনে এগুলো বলেছে ক্যামেরার সামনে গিয়ে। বড় বড় টিভি চ্যানেলের সাংবাদিকরা যখন অপু বিশ্বাসের জন্মদিন আয়োজন করে, বাংলাদেশে এই প্রথমবার এরকম কোনো নায়িকার জন্মদিনে এরকম ভাবে আয়োজন করেছে টিভি চ্যানেলের বিনোদন সাংবাদিকরা। এক কথায় অপু বিশ্বাসের প্রতি তাদের যে ভালোবাসা ছিল, অপু বিশ্বাসের প্রতি তাদের যে একটা মায়া মমতা ছিল, ইন্ডাস্ট্রিতে চলতে গিয়ে, ইন্ডাস্ট্রিতে কাজ করতে গিয়ে নায়ক নায়িকা, বিনোদন সাংবাদিক এগুলো সকলে একাকার, মানে মিলেমিশে একাকার। অপু বিশ্বাসকে যেভাবে ভালোবাসা জানিয়েছে, এই ভালোবাসায় রীতিমতো অবাক অপু বিশ্বাস। তবে সংসার জীবনে অবাক না হলেও অপু বিশ্বাসের জীবনে যা কিছু ঘটেছে সেগুলো নতুন করে আবারও যেন খুবই মানে খুশির সাথে অপু বিশ্বাস শেয়ার করলেন যে shakib khan ভাই নাকি তার নিজের জন্মদিনের কথাই মানে ভুলে যায়, জন্মদিনই পালন করে না। এক কথায় shakib khan পর্দায় যেমন রোমান্টিক, ভেতরে ঠিক উল্টো আনরোমান্টিক। বাসায় গেলে shakib khan ভাই ডায়েট করে, অপু বিশ্বাস শাকিব খানের জন্মদিনে অনেক অনেক রান্না করে রাখে। shakib khan গিয়ে বলে যে হ্যাঁ ডায়েট করছি, তাহলে এত খাবার কেন? অপু বিশ্বাস তখন বলে যে আজ তোমার জন্মদিন। তো এই যে ভেতরের সংসারের কথাগুলো অপু বিশ্বাস যে শেয়ার করলো, এখানে কি স্পষ্ট না যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের আবারও সম্পর্ক তৈরি হয়েছে, কিংবা কানেক্টিভিটিটা রয়েছে, কিংবা ছেলের জন্য তারা একসাথে থাকছে? দুই বউ দুই জায়গায় থাকুক, সমস্যা নাই। shakib khan ভাই তো যেতে পারবে, সিঙ্গাপুরেও যেতে পারবে, আমেরিকাতেও যেতে পারবে, বাংলাদেশেও থাকতে পারবে। কাজে অপু বিশ্বাসকে দেখে আমি যা কিছু বুঝছি, দালমে কুছ কালা, ভেতরে অনেক জ্বালা, কিছু একটা ভেতরে রয়েছে, যার কারণে অপু বিশ্বাস এত খুশির সাথে, এত আনন্দের সাথে কথাগুলো শেয়ার করেছে। সাকিবিয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা, আপনারা অপু বিশ্বাসের কথা শোনার পরে কিভাবে নিয়েছেন বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।